মনোযোগ দিয়ে শুনুন যখন বিচার দিবস শুরু হবে মানুষ ঢেউয়ের মতো একে অপরের উপর আশ্রে পড়বে সর্বত্র বিশ্ব সবাই একে অন্যের দিকে ছুটতে থাকবে আদম তারা কোনো একভাবে আদম আলাইহিস দেখা পাবে আদম আলাইহিস দেখা পাবে তারা তার কাছে ছুটে আসবে ফায়াকুলুনা ইসফা আ lana ইলা রাব্বিক সমগ্র মানবজাতি আদম আলাইহিস সালামের কাছে ছুটে আসবে এবং বলবে আপনি কি দয়া করে আমাদের পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলতে পারবেন আমরা আল্লাহর ভয়ে ভীত আপনি তো প্রথম মানুষ আপনি তো সেই ব্যক্তি যাকে আল্লাহ ফেরিস তাদের দিয়ে সম্মানিত করেছেন আপনাকেই তো পছন্দ করা হয়েছে আমরা সবাই আপনার সন্তান আপনি আমাদের পিতা তাই দয়া করে আমাদের জন্য আল্লাহর সাথে কথা বলুন আমরা খুবই ভীত এরপর তিনি বলবেন তিনি বলবেন আমি এর যোগ্য নই আমি পারবো না ওয়ালাকিন কিন আলাই ইব্রাহিম তোমরা কেন ইব্রাহিমের সাথে কথা বলছো না তোমাদের উচিত ইব্রাহিমের সাথে কথা বলা অতএব মানব জাতি এখন কার খোঁজ করছে

তো মানবজাতি موسی আলাইহিস সালাম এর কাছে দোরে যাবে ফা ইন্নাহু কালিমুল্লাহ তিনি আল্লাহর সাথে অনেক কথা বলতেন ওয়া কাল্লামাল্লাহু আর আল্লাহ موسی সাথে কথা বলেছেন সরাসরি সুতরাং তিনি যেহেতু আল্লাহর সাথে কথা বলতে অভ্যস্ত আজকে তো কথা বলার উত্তম সময় তিনি তোমাদের পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলবেন ফায়াতুনা موسی ফায়াকুলু লস্তু লাহা মানবজাতি দোরে কাছে যাবে তিনি বলবেন আমি এর যোগ্য না আমি পারবো না ওয়ালাকিন আলাইকুম বিঈসা তোমরা ঈসা আল্লাহামের কাছে কেন যাচ্ছ না কালিমাতুহু তুহু তিনি আল্লাহ রুখ এবং তিনি আল্লাহর কালিমা আল্লাহর হুকুমে তিনি অলৌকিক ভাবে জন্মগ্রহণ করেন ফাই অতএব তিনি যেহেতু সকল রাসুলদের মাঝে বিশেষ মর্যাদার অধিকারী তার কাছে যাও তার সাথে কথা বলো সকল মানুষ দৌড়ে ঈসা কাছে যাবে ফায়া কুল আহা তিনি বলবেন আমি পারবো না এই কাজ আমার জন্য নয় আমাকে এই কাজের জন্য তৈরি করা হয়নি তারপর তিনি বলবেন ওলা কিনা আলাইকুমি মোহাম্মদিন সাল্ল আলহ্লাম

ওয়ালমালাইকাতু সফফন লা ইয়াতাকাল্লা মুনা ইল্লামান আজিন আলাহুর রহমান ওয়াকল আ সওয়াবা যেদিন রুহ ও ফেরেশতাগন সারিবদ্ধভাবে দাঁড়াবে এমন এক সময় থাকবে যখন কেউ কথা বলতে পারবে না এমন এক ধরনের নীরবতা এমন নীরবতা বিরাজ করবে যার কথা মানবজাতি কোনো দিন শোনেনি এমন ধরনের নীরবতার অস্তিত্ব কখনো কোনোদিন ছিল না সেই রকম পিনপতন নীরবতায় আল্লা বলেন লায়াতাকাল্লা মুন কেউ কথা বলতে পারবে না

আন সেদিন আল্লাহ আমাকে স্পেশাল একটি দোয়ার মাধ্যমে তার প্রশংসা তার কৃতজ্ঞতা করা শেখাবেন যেটি বিচার দিবসে আমাকে দেওয়া হবে যা এর পূর্বে কাউকে দেওয়া হয়নি কোন সৃষ্টিকে দেওয়া হয়নি এক স্পেশালকে দেওয়া হবে বিচার দিবসে যা কোন সৃষ্টিকে দেওয়া হয়নি আর তিনি সেই দিন সে স্পেশাল উপায়ে আল্লাহর প্রশংসা করবেন আন আর সেই ওহি এখনো আমার কাছে আসেনি সেই দোয়া এখনো আমি জানি না জানিনা ফাহমদাহ মাহমেদ তারপর আমি আল্লাহর দেওয়া সেই স্পেশাল বাক্যগুলোর মাধ্যমে আল্লাহর প্রশংসা করব ওয়াহির রুল্লাহ দেন আমি সেই বাক্যগুলো উচ্চারণ করার পর আল্লাহর সমীপে সিজদায় অবনত হব কেয়ামতের দিনে দৃশ্যপটে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এমন জায়গায় থাকবেন এই অবস্থাকে বলা হয় মাকাম মাহমুদা একটা স্টেশন অথবা বলতে পারেন এমন একটা স্টেজ যা প্রশংসিত আর মানব সেটা প্রত্যক্ষ করবে আমরা সবাই এটা দেখতে পাবো আমরা সবাই তখন নিশ্চুপ থাকবো আর তিনি সিজদায় পড়ে যাবেন তিনি যখন সিজদায় পড়ে যাবেন তখন আল্লাহ আজ্লা তার সাথে কথা বলবেন এতক্ষণ তিনি আল্লাহ সাথে কথা বলছিলেন এখন আল্লাহ তার কথা বলবেন। বলবেন বলবেন তিনি তিনি কি ইয়া ইরফা মুহাম্মদ তোমার মাথা উত্তোলন ইউসমা আলাকা তোমার কথা শোনা হবে শুধু যে আল্লাহ তার কথা শুনবেন তা নয় বরং বিচার দিনে উপস্থিত সবাই তার কথা শুনতে পাবে ইউসমা আলাক তারপর আল্লাহ বলেন চাও তোমাকে দেওয়া হবে তুমি যা চাও দেওয়া হবে কিয়ামতের দিন আল্লাহর একটি সৃষ্টি কেমন পজিশনে থাকলে আমরা সবাই যখন আল্লাহর নিকট ভিক্ষা চাচ্ছি আত্মিমলানা নূরানা ওয়াক ফিরা হে আমাদের পালনকর্তা আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন এই কথা বলে আমরা আল্লাহ আজালার কাছে কাকু তুমি করতে থাকব। আর এখানে আল্লাহ তার এই সৃষ্টিকে বলছেন তুমি চাও তুমি যা চাও আমি দিব সাল দিবতা এই হলো আমাদের রসুল সাল্লু তারপর আল্লাহ বলবেন তুমি যদি কারো পক্ষ থেকে কথা বলতে চাও তুমি যদি কারো ব্যাপারে সুপারিশ করতে চাও যাও সুপারিশ করো তুষাফা আমি তোমাকে অন্য মানুষদের পক্ষ হয়ে কথা বলার অধিকার দিলাম তুষাফা এই গ্যারান্টি আল্লাহ তার রসুল সাল্লাহামকে দিয়েছেন তখন আমি বলবো ইয়ারব উম্মাতি উম্মাতি তিনি সর্বসাকুলে এই কথা বলবেন এটাই তার সম্পূর্ণ বাক্য আমার উম্মা আমার উম্মা আমার মানুষ আমার মানুষ কিয়ামতের দিন সবাই বলবে নাফসি নাফসি আমি নিজে আমি নিজে আমি নিজে আল্লাহর নবীরা যারা মানুষকে আল্লাহর দিনে আনার জন্য দিবারাত্রি পরিশ্রম করে গিয়েছেন যেমন ইব্রাহিম আলাহ সাল্লাম যার এই দুনিয়ায় থাকাকালীন সময়ে শুধু একটাই উদ্বেগ ছিল মানুষের মুক্তি বিচারের দিনে তিনি বলবেন না যাও অন্য কোথায় যাও যাও মুসার সাথে কথা বলো মুসা আলাহিসাল্লাম যিনি বলি ইসরায়েল নিয়ে চিন্তিত ছিলেন তিনি বলবেন না যাও ঈসার সাথে গিয়ে কথা বলো আর আমাদের রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলবেন প্রসঙ্গত কোরআনে কেয়ামত দিবসের যে ভয়াবহতার কথা বর্ণনা করা হয়েছে তা একবার চিন্তা করে দেখুন ইয়াও মাতা রাওনা হাত হালু কুল মুরদি আতিন আম্মা আর দাত প্রত্যেক মা যে তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে তার বাচ্চাকে ফেলে দিবে যেন সে কিছুই না ইয়াফিরুল মার উমিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি সেদিন মানুষ তার ভাইয়ের কাছ থেকে পালাবে মায়ের কাছ থেকে পালাবে বাবার কাছ থেকে পালাবে বা সহেবাতিহি অবানী তার স্ত্রীর কাছ থেকে পালাবে মেয়ের কাছ থেকে পালাবে আপনাদের কেউ কেউ হয়তো ইতোমধ্যে স্ত্রীর কাছ থেকে পালিয়ে বেড়ান তাই আপনাদের কাছে হয়তো এটা অতটা ভীতিপ্রদ নয় এই আয়াত হয়তো আপনার জন্য ভয়ের নয় কেউ কেউ ভাবছে অবশেষে